ভোর থেকে শুরু হয় বেচাকেনা। দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা আসেন টাটকা টাটকা শাকসবজি, গ্রামীণ ফলমূল ও তাজা মাছ নিয়ে আসেন ব্যবসায়ীরা খুব ভোরে এখানে বেচাকেনা করার জন্য। ক্রেতারাও আসেন এখানে খুব ভোরে তাদের প্রয়োজনীয় বাজার করার জন্য। প্রিয় দর্শক, এই বাজারটি ঢাকা বেলি রোডের মুখে অবস্থিত। ভোর থেকে শুরু হয় বেচাকেনা এবং সকাল আটটার ভিতরে শেষ হয় এই বাজার। অবাক বিষয় হচ্ছে, সকাল আটটার পরে আসলে আপনি বুঝতেই পারবেন না এখানে একটি বাজার বসেছিল। সকল কিছু পরিষ্কার করে থাকেন পরিষ্কার কর্মীরা। প্রিয় দর্শক, এই বাজারে সকল কিছু টাটকা ও ফ্রেশ পাওয়া যায়। আপনি শাকসবজি, মাছ, মাংস সবকিছু ফ্রেশ পাবেন এই বাজারে। প্রিয় দর্শক, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।